ডেঙ্গুতে চারজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি আটশো চোদ্দ জন। আসসালামু আলাইকুম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও চারজনের মৃত্যু হয়েছে। একই সময়ে আটশো চোদ্দ জন dengue রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। মঙ্গলবার একুশে অক্টোবর স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো dengue বিষয়ক এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় dengue আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর মধ্যে বরিশাল বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে একশো ছাব্বিশ জন, চট্টগ্রাম বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে একশো চোদ্দ জন, dhaka বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে একশো চব্বিশ জন, dhaka উত্তর সিটি কর্পোরেশনের একশো সত্তর জন, dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের একশো সাত জন, খুলনা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে একচল্লিশ জন, ময়মনসিংহ বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে ছেচল্লিশ জন, রাজশাহী বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে চল্লিশ জন, রংপুর বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে একচল্লিশ জন, সিলেট বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে পাঁচজন রয়েছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গত চব্বিশ ঘন্টায় মারা যাওয়া চারজনের মধ্যে একজন পুরুষ, তিনজন নারী। চব্বিশ ঘন্টায় আটশো উনিশ জন dengue রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছরে এ যাবৎ মোট আটান্ন হাজার পাঁচশো একুশ জন রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছরের একুশে অক্টোবর পর্যন্ত মোট ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন একষট্টি হাজার ছয়শো পাঁচ জন। এর মধ্যে একষট্টি দশমিক চার শতাংশ পুরুষ এবং আটত্রিশ দশমিক ছয় শতাংশ নারী রয়েছেন। দর্শক, এই ছিল আজকের রাতের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।